Iran যদি নিজের ভূখণ্ড থেকে আক্রমণ করে তবে ইসরায়েল ইরানে আক্রমণ করবে। আমেরিকার মৃত্যু হোক বলে স্লোগান দিচ্ছে। পবিত্র ঈদ উল ফিতরের ভাষণে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিলেন আয়াতুল্লাহ আল খামেনি। গাজায় যুদ্ধে অব্যাহত সমর্থন দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নেতাদের তীব্র সমালোচনা করে বলেছেন, বিপুল জনতা এখন আমেরিকার মৃত্যু হোক বলে স্লোগান দিচ্ছে। তারা আমাদের কনস্যুলেটে হামলা চালিয়েছে, এর মানে মনে হয় তারা আমাদের মাটিতে হামলা করেছে। বুধবার তেহরানে হাজার হাজার মানুষের উদ্দেশ্যে দেওয়া ভাষণে আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, বিদ্বেষপূর্ণ শাসক গোষ্ঠী ভুল করছে, তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, শাস্তি পেতেই হবে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের কাটজ হিব্রু ও ফার্সি ভাষায় এক্সের পোস্টে খামেনির প্রতিক্রিয়া লিখেছেন, Iran যদি নিজের ভূখণ্ড থেকে আক্রমণ করে তবে ইসরায়েল জবাব দেবে এবং ইরানে আক্রমণ করবে। এর আগে গত এক এপ্রিল দামেস্কে ইসরায়েলি বিমান হামলায় সিরিয়া ও লেবাননের আইআরজিসির কমান্ডাররা নিহত হওয়ার পর থেকে খামেনি এবং ইরানের অন্যান্য শীর্ষ সামরিক ও সরকারি কর্মকর্তারা বারবার প্রতিশোধের হুঁশিয়ারি দিয়ে আসছেন।